নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ বুধবার সকাল সকাল দুই বোনের কাণ্ড দেখে অবাক হলাম।
বনু, কি করছো তোরা?
এই তো কুত্তা বাচ্চাকে খাওয়াচ্ছি, আলু খাওয়াচ্ছি।
কুত্তা বাচ্চা বলিস নি, বল আমাদের কুকুর বাচ্চা এটা।
লে, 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 হা কর, হা কর।
ওগুলো সোজা কর।
ও লে, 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 কুচু, কুচু।
কি খাবারটা দেখি?
আলু।
লে খাওয়া, আরেকবার খাওয়া দেখি।
লে, হা কর। লে, লে, হা, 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 আলু, আলু।
বসে বসে দেখছে, হ্যাঁ?
লে। খাইছু, খাইছু। খেলে, খেলে, খেলে।
সন্ধেবেলা এসেছিলাম হরিনারায়ণপুর মিলন উৎসবে। হ্যাঁ, আমাদের বাড়ির সামনেই সরস্বতী পুজোর মেলা এখনও চলছে। দেখুন, এই মিকি মাউসে বাচ্চাদের আনন্দ উল্লাস। এদের এইটুকু লাফিয়ে ঝাঁপিয়ে এত আনন্দ দেখলে সত্যিই মনটা ভরে যায়। প্রতিটি গ্রামেই সরস্বতী পুজো, আর সেই কারণে প্রতিটি গ্রামেই সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা চলতেই থাকছে। যেমন বালিপোতাতে হচ্ছিল সর্বসাধারণ মহিলাদের নিয়ে পাসিং বল প্রতিযোগিতা, অর্থাৎ মিউজিক বাজার সাথে সাথে বল একে অপরকে পাস করতে হবে। মিউজিক যেইখানে বন্ধ হবে এবং যার হাতে বল থাকবে সেই হবে আউট। এই খেলায় শেষ পর্যন্ত যে টিকে থাকবে সেই হবে উইনার। গ্রাম অঞ্চলে প্রতিটি পুজো পার্বণে এই রকম সাংস্কৃতিক প্রতিযোগিতা চলতে থাকে। গ্রামের মেয়ে বউরা সবাই কিন্তু এইখানে অংশগ্রহণ করে, দেখে একটু ভালোও লাগে তাদের উৎসাহ আর আনন্দ। এইখানে এই দাদার রুটিকে উড়ানো দেখে আমি তো অবাক হয়ে গিয়েছিলাম। আর আপনারা? এই যে দেখুন, হাতে করে উড়িয়ে উড়িয়েই রুমালি রুটি তৈরি হচ্ছে। মাত্র 10 টাকা পিস দেখে আমিও দুটো নিয়ে এসেছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।